তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সাদার মধ্যে একটু কালারফুল, এই ডিজাইনটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। স্টোন বডির ওয়াল টাইলস বা পাথর বডির ওয়াল টাইলস দেখতে পাচ্ছেন, লাইট ডিপ ডেকোর একটা কম্বিনেশন।
বাহ!
হ্যাঁ, কেউ যদি মনে করে যে আমি শুধু ডেকোটা নিব, হ্যাঁ আমার খুব ডেকোটা ভালো লাগছে, চাইলে নিতে পারবেন।
হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন, একটু হাত দিয়ে টাচ করলেই বুঝতে পারবেন, এটা কিন্তু অনেক হেভি করে গ্লাস দিয়ে অ্যাম্বুশ করা।
হ্যাঁ, বা গ্লাস ফ্লোর,
একদম নতুন কালেকশন আমাদের কিচেনে খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। 85 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন লাইট ডিপ ডেকোর কম্বিনেশন। উপরে একটু গ্লাসের ইফেক্ট দেওয়া আছে যাতে আপনার ময়লাটা উপরে বসতে না পারে।
গ্লাস, হ্যাঁ
একটু হাত দিয়ে টাচ করলে বুঝতে পারবেন, এটা আসলে সচকে না দেখলে বোঝা যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে গোল্ডেন কালার, এগুলো সবই নতুন একদম লেটেস্ট কালার।
না।
এটা আছে, এটা আমরা মোস্ট পপুলার অনেক সেল করছি। এটা আছে ম্যাচিং ফ্লোর সহ, এটা আছে ম্যাচিং ফ্লোর সহ। এগুলো ম্যাক্সিমামই 80, 85, 90 টাকা এই রেঞ্জের মধ্যে। তো এখানে dbl সিরামিকের নতুন একটা কালেকশন আসছে, দেখতে পাচ্ছেন উইথ ম্যাচিং ফ্লোর 85 টাকা রেঞ্জে, ম্যাচিং ফ্লোরটা 70 টাকা স্কোয়ার ফিট।
হুম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, চলে আসলাম সোনারগাঁ টাইলস কোম্পানিতে। অসংখ্য টাইলস, সুন্দর সুন্দর নতুন ডিজাইনের টাইলসগুলো এখানটায় রয়েছে। আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই সোনারগাঁ টাইলসের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটু।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, আপনারা অনেকেই জানেন। ঠিকানাটা যদি সহজ করে বলি, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, খুবই চমৎকার লোকেশন এবং মেট্রো রেল হওয়াতে এটি খুবই উত্তরার সেন্টার হয়ে গেছে। তো রাজীব ভাই, যে চোখটা যেখানে আটকে গেল আমার ক্যামেরাটা, এই টাইলসটায়, এই যে এইটা মীরের বোধহয় টাইলস, তাই না এটা?
যে মিরের পাথর বডির 12-24, 1 ফিট বাই 2 ফুটের স্টোন বডির ওয়াল টাইলস বা পাথর বডির ওয়াল টাইলস দেখতে পাচ্ছেন, লাইট ডিপ ডেকোর একটা কম্বিনেশন।
হুম, বাহ!
হ্যাঁ, কেউ যদি মনে করে যে আমি শুধু ডেকোটা নিব, হ্যাঁ আমার খুব ডেকোটা ভালো লাগছে, চাইলে নিতে পারবেন, ওই একই প্রাইসে আমরা দিয়ে দিব।
হুম হুম হ্যাঁ,
এগুলো রেঞ্জ 95 থেকে 100 টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো, এবং সুগার ইফেক্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার।
100 টাকার মধ্যে, বাহ!
আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই।
হ্যাঁ
এই যে এগুলো অনেকগুলো কালার আছে আমাদের কাছে, যে dbl এর আছে দেখতে পাচ্ছেন, পুরোটাই ডেকো, এরকম লাইট ডিপ ডেকোর কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের স্টোন বডির কিন্তু হিউজ কালেকশন জানেন আপনারা, আমাদের যারা প্রতিষ্ঠানের ভিডিও নিয়মিত দেখেন।
হুম
হ্যাঁ, সো 12-24 পাথর বডির আমাদের হিউজ কালেকশন। নতুন তিনটা ডিজাইন স্পেসিফিকভাবে একটু দেখাতে চাই। এগুলো একদম নতুন এসেছে, পি সিরিজ, প্রিমিয়াম সিরিজ, 115 থেকে 120 টাকা স্কোয়ার ফিট।
হুম,
তিনটা ডিজাইন আমাদের কাছে আছে। এগুলোর প্রাইসগুলো একটু বেশি হওয়ার তার কারণ হচ্ছে উপরে একটু গ্লাসের ইফেক্ট দেওয়া আছে যাতে আপনার ময়লাটা উপরে বসতে না পারে।
গ্লাস, হ্যাঁ হ্যাঁ,
একটু হাত দিয়ে টাচ করলে বুঝতে পারবেন, এটা আসলে সচকে না দেখলে বোঝা যায় না। হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু তিনটা ডিজাইনই আমাদের নতুন একদম লেটেস্ট, যারা নিতে চান এই ধরনের কিছু ডিজাইন আছে।
না, সুন্দর।
বাট আমরা আজকে মূলত 12-24 যে টাইলসগুলো সবচেয়ে বেশি সেল হয়, গ্লসি বা গ্লেজড ওয়াল টাইলস, সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো।
হুম
আমাদের অনেক দর্শক বিন্দুরা বলেন, রাজীব ভাই 12-24-এর কিছু এক্সক্লুসিভ কালার দেখান, তাদের জন্য আজকের ভিডিওটা। সো আমরা শুরু করবো মির সিরামিকের একটা গোল্ডেন হোয়াইট কালার টাইলস দিয়ে কিচেন ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি, 12-24 সাইজ 85 টাকা রেঞ্জের এই টাইলসটা। সো আমাদের 12-24টা গ্লেজ ওয়াল টাইলসটা বেসিক্যালি 75 থেকে 90 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছে।
হুম
এখানে নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সাদার মধ্যে মার্বেল শেডের অনেক সুন্দর, নতুন এসে 80 টাকা রেঞ্জে এটা পেয়ে যাচ্ছেন। এটা আছে গোল্ডেন কালার, এগুলো সবই নতুন একদম লেটেস্ট কালার। এটা আছে, এটা আমরা মোস্ট পপুলার অনেক সেল করছি, নতুন হলো খুব ভালো সেল হচ্ছে, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট এটা পেয়ে যাচ্ছেন। এই যে এই দুটো ডিজাইন, এগুলো একদম নতুন এসে নিচে রেখে দিয়েছি, সো এটাও পেয়ে যাচ্ছেন 80 টাকা স্কোয়ার ফিট। এটা একটা একটু কালারফুল যারা নিতে চান, এটা অনেকে ড্রয়িং ডাইনিং বিশেষ করে কিচেনে সবচেয়ে বেশি পছন্দ করে থাকেন, এটাও আমাদের কাছে আছে 80 টাকা স্কোয়ার ফিট। এটা আছে একটু কালারফুল যারা ওয়াশরুমে পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা আছে। এই যে সাদা মার্বেল সেটটা আছে, এগুলো সবই এক সিরামিকের, এগুলো যেগুলো দেখছেন সবই আমরা 80 টাকা রেঞ্জে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা আমাদের সবচেয়ে রিজনেবল প্রাইসের প্রোডাক্ট।
বাহ,
এবং হোয়াইট বডি, অনেকে মনে করে থাকেন যে টাইলসের দাম এক কোম্পানি থেকে আরেক কোম্পানি ভ্যারি করার অনেকগুলো কারণ থাকে। যেমন এটা কিন্তু রেড বডি টাইলস না, রেড বডি টাইলসগুলো আপনারা অনেকেই জানেন একটু কম, যেমন বিশেষ করে শেলটেক এবং ফ্রেশের ডিজাইনগুলো একটু কম, তার কারণ হচ্ছে তাদের রেড বডি, আর এগুলো হোয়াইট বডি হওয়ার সুবাদে একটু প্রাইসটা সামান্য বেশি।
হুম বাহ,
তো এখানে dbl সিরামিকের নতুন একটা কালেকশন আসছে, দেখতে পাচ্ছেন উইথ ম্যাচিং ফ্লোর, 85 টাকা রেঞ্জে, ম্যাচিং ফ্লোরটা 70 টাকা স্কোয়ার ফিট।
হুম
হ্যাঁ, এটা আছে dbl এর, এবং এটা কিন্তু ED series, ED exclusive design বা অ্যাম্বুশ ডিজাইন, যে যেটাই বলি না কেন, এই যে দেখতে পাচ্ছেন একটু হাত দিয়ে টাচ করলেই বুঝতে পারবেন এটা কিন্তু অনেক হেভি করে গ্লাস দিয়ে অ্যাম্বুশ করা।
হ্যাঁ, বা গ্লাস কোট অ্যাম্বুশ,
এটার প্রাইস 120 টাকা স্কোয়ার ফিট আর বডিটা 85 টাকা স্কোয়ার ফিট। এটা আছে, এটা লাইট ডিপ ডেকো একই রেট, এগুলো প্লেন, সো এগুলো রেট 85 টাকা রেঞ্জে পাচ্ছেন। এটাও অ্যাম্বুশ ডেকো দিয়ে সাজানো ইডি সিরিজ, এটা 120 টাকা স্কোয়ার ফিট, এটা 90 টাকা স্কোয়ার ফিট। স্পেসিফিক দুই তিনটা ডিজাইন, যেমন এটাও ইডি সিরিজ, হ্যাঁ, সো এটাও ওই ডেকোটা 120 টাকা স্কোয়ার ফিট, বডিটা 85 টাকা স্কোয়ার ফিট।
বাহ চমৎকার, ডেকোরটা খুবই সুন্দর।
সো হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ
তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সাদার মধ্যে একটু কালারফুল এই ডিজাইনটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, মাত্র 85 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এটা আমাদের dbl এর একদম নতুন কালেকশন, নিউ এসছে অল্প কদিন হলো, আমরা খুব ভালো সেল করছি, বিশেষ করে কিচেন এবং ডাইনিং এর জন্য সবাই খুব পছন্দ করে থাকেন, 85 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এটা আছে আমাদের আরেকটা চমৎকার ডিজাইন, বিশেষ করে ড্রয়িং ডাইনিং এর জন্য সবাই খুব পছন্দ করে থাকেন, ওয়াশরুমের জন্য 85 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এটা আমাদের মোস্ট পপুলার ডিজাইনগুলোর একটা, এটা দুইটা ডেকো দিয়ে আমরা সাজিয়ে রেখেছি, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, মাত্র 85 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন dbl সিরামিকের হোয়াইট বডির HD glazed wall tiles. So এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন ম্যাচিং ফ্লোর সাজিয়ে রেখেছি, এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, কালারের অভাব নাই, হাজার হাজার ডিজাইন। এটা আছে ম্যাচিং ফ্লোর সহ, এটা আছে ম্যাচিং ফ্লোর সহ, এগুলো ম্যাক্সিমামই 80, 85, 90 টাকা এই রেঞ্জের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বাথরুমের ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি, একটু আগে যে আপনাকে কিচেন ডেকো দিয়ে সাজিয়ে দেখালাম, এটা আসছে নতুন, একদম নতুন কালেকশন, আমাদের কিচেনে খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, 85 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন লাইট ডিপ ডেকোর কম্বিনেশন।
হ্যাঁ,
এই যে স্কাই ব্লু কালারের এই টাইলসটা আছে আমাদের খুবই পপুলার একটা ডিজাইন, মাত্র 80 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এটা আছে 85 টাকা রেঞ্জের মধ্যে আমাদের dbl সিরামিকের নতুন কালেকশন। এগুলো আমাদের 12-24 গ্লেজড ওয়াল টাইলসগুলোর হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, শেষ নাই, অভাব নাই।
হুম,
এই যে রাস্টিক রাস্টিকের কালেকশন আছে দেখতে পাচ্ছেন, নিচে এবং উপরে মিলে 7-8 হাজার আইটেম আমরা রেখেছি।
টাইলস, টাইলস,
এই যে দেখতে পাচ্ছেন গ্লেজড কিচেনের একটা ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি মির সিরামিকের, এটা 85 টাকা স্কোয়ার ফিট।
বাহ,
সাদা যারা পছন্দ করেন তাদের জন্য এটা আছে, একটু কালারফুল নতুন এসছে এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটা অনেক পপুলার মিরের, এটাও অনেক পপুলার একটা ডিজাইন। এগুলো ম্যাক্সিমামই 85 টাকা, 80 টাকা, 90 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো 12-24-এর কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের হিউজ কালেকশন। হ্যাঁ, যারা 12-24 নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে এরকম অসংখ্য ছবি পাঠিয়ে দিব।
হুম
অনেকে আমাকে বলেন হাসির ঠাট্টা ছোটো ভাই হিসেবে, মানে ঠাট্টার ছলে বলেন যে ছোটো ভাই তুমি এত ডিজাইন পাঠাইছো দেখে কনফিউজড হয়ে গেছি আসলে কোনটা রেখে কোনটা নিব।
হুম
তো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা, আমাদের পরামর্শ, আমাদের সহযোগিতা নিতে পারেন, আমরা আপনাদেরকে সাজেস্ট করতে পারি, কারণ আমরা যেহেতু দীর্ঘদিন টাইলস ব্যবসার সাথে জড়িত, আমরা জানি যে কোন ডিজাইনটা দিলে ভালো লাগে, ফুটে ভালো, বা প্রিভিয়াস যারা নিয়েছে তাদের থেকে আমরা এক্সপিরিয়েন্স নিয়ে থাকি যে আসলে কেমন হয়েছে।
হুম হুম
সো এই ধরনের সাপোর্ট যদি নিতে চান আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে গাইডলাইন দিতে পারবো ইনশাল্লাহ। সোনারগাঁও টাইলস ঢাকার উত্তরার অত্যন্ত পুরনো এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, দীর্ঘদিন সুনামের সাথে আমার বাবা ব্যবসা পরিচালনা করে আসছেন 1976 সাল থেকে, সেই মোজাইকের আমল থেকে। সো আমরা এখন আমাদের সেই জায়গাটা, সুনামটা বজায় রেখে, সততাটা বজায় রেখে, আস্থার সাথে আপনারা যাতে দীর্ঘ দিন আমাদের থেকে কেনাকাটা করতে পারেন, আরও দশজনকে রেকমেন্ড করতে পারেন, সেই চেষ্টাটা আমাদের থাকে। রিজনেবল প্রাইস, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এবং বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। আমরা চারটা ব্র্যান্ডের অথরাইজ ডিলার, DBL, Mir, X ceramics এবং ব্রাইট সিরামিক্স, এই চারটা ব্র্যান্ডের প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিতে পারছি। আমরা অথরাইজ ডিলার, যেহেতু সরাসরি ডিলার থেকে কিনলে আপনার একটা সুবিধা হলো আপনি এই গ্রেডের পণ্যটা পাচ্ছেন, সার্ভিস পাচ্ছেন।
হুম
দেখা গেল কোনোটা 10 পিস শর্ট হতে পারে, 10 পিস বেশি হতে পারে, সেক্ষেত্রে এক্সচেঞ্জের সুবিধাটা পাচ্ছেন এবং মিনিমাম একটা প্রাইসে নিতে পারছেন। সো আমরা অনুরোধ করব যারা কাছাকাছি লোকেশনে আছেন বা যারা শোরুমে আসার সুযোগ আছে, মেহরবানি করে দয়া করে শোরুমে আসবেন, দেখবেন ইনশাল্লাহ কোনো না কোনো আইটেম পছন্দ হবে ইনশাল্লাহ।
হুম
আমরা অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছি অনেকগুলো কালেকশন, আমাদের 7 থেকে 8 হাজার আইটেম আমরা শুধু ডিসপ্লেতে রেখেছি। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, দূর দূরান্তে থাকেন, যারা চাইলেও আসতে পারবেন না, আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন। একটা কথা স্পেসিফিকভাবে বলি আমি সবসময়, যেহেতু আধুনিক যুগ, প্রতারণাটা আধুনিকভাবে হচ্ছে, দয়া করে আপনি সোনারগাঁও টাইলসে ফোন দিচ্ছেন কিনা বা রাজীব ভাইকে ফোন দিচ্ছে কিনা একটু মেক শিওর হয়ে নেবেন। প্রয়োজন আমাকে ভিডিও কল দিবেন, কোনো সমস্যা না, আমি শিওর হয়ে নেবেন যে আপনি আসলে সঠিক জায়গায় নক দিয়েছেন কিনা, তাতে আপনি এবং আমি দুজনে নিরাপদ থাকি। আরেকটা ব্যাপার হলো লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ব্যাংকিং চ্যানেলটা ব্যবহার করলে আমরা উপকৃত হই, খুশি হই।
ফলো করবে, হ্যাঁ।
আমরা সাজেস্ট করব অবশ্যই ব্যাংকিং চ্যানেলে, যেমন আমরা সোনারগাঁও টাইলস কোম্পানি দেখতে পাচ্ছেন, এই যে সোনারগাঁও টাইলস কোম্পানি, এই সোনারগাঁও টাইলস কোম্পানির অ্যাকাউন্ট যাদের থাকবে, যারা যেই ব্যবসা করে থাকেন, প্রত্যেকের কিন্তু বিজনেস ট্রেড লাইসেন্স আছে, টিন সার্টিফিকেট আছে, ভ্যাট সার্টিফিকেট যেটা বিন সার্টিফিকেট আছে, ইভেন ওই স্ব নামে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টও থেকে থাকে।
হুম হুম হুম
তো আপনি যদি সোনারগাঁও টাইলস কোম্পানির অ্যাকাউন্টে টাকা জমা দেন তাহলে কিন্তু আপনার টাকার নিশ্চয়তাটা থাকে, কোনো টেনশন থাকে না, কোনো ধরনের রিস্ক থাকে না। এই জন্য আমি অনুরোধ করব সঠিক উপায়ে সঠিকভাবে লেনদেন করবেন, তাতে আপনি এবং আমি, ক্রেতা এবং বিক্রেতা দুজনের স্বার্থ, আর্থিক লেনদেনের একটা নিশ্চয়তা থাকে।
নিশ্চয়তা থাকবে,
তো এটা আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো ছোট ভাই হিসেবে, যাতে আপনারা নিজেরাও প্রতারিত না হন আর আমরাও যাতে কোনো ধরনের ঝামেলা বা বিপদে না পড়ি। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, Sonargaon tiles company, 35 Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. Uttara কিন্তু এখন আসলে মিড পয়েন্ট বলা যায়, বিশেষ করে মেট্রো রেল হয়ে যাওয়ার কারণে বা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে যাওয়ার কারণে কিন্তু ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই চলে আসতে পারতেছেন।
হ্যাঁ, খুব সহজেই চলে আসতে পারে।
তো আপনারা আসবেন শোরুমে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদেরকে welcome জানাচ্ছি। তো অনেক ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছেন লম্বা সময় ধরে, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নতুন কোনো ডিজাইন, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ আবারও হাজির হয়ে যাবো ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। আমরা ভিডিওটা আর কথা না বাড়াইলাম, ভিডিওটা এখানে শেষ করলাম। যাদের টাইলস কেনা লাগবে তাদের প্রতি অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন। শেয়ার করলে পরবর্তী সময়ে যখন খুঁজবেন যে রাজীব ভাইকে ঠিকানা খুঁজতে যাবেন, তখন শেয়ার করে রাখলে আপনি তখন দ্রুত তাকে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।